এই যে আপনি দেখেন যারা প্রবাসে যাচ্ছে আপনাদের এলাকায় প্রবাসী নাই অনেক প্রবাসী আছে ঢাকায় এয়ারপোর্টের আলাদা একটা দরজা আছে সেখানে প্রতিদিন খালি লাশ বের হয় হয় কি হয় না আমাদের আমাদের চরিত্র খারাপ আমরা মানুষ আমাদের চরিত্র খারাপ তো বলবেন হুজুর কেন তো আপনি দেখেন যতদিন আপনার সন্তান আপনার ভাই আপনার ছেলে আপনার স্বামী আপনার আপনার আত্মীয় স্বজন যতদিন আপনাকে কিছু দিতে পারবে ততদিন আপনার কাছে ভালো বুঝেননি বোনের বিয়ে বলছে ভাই আমাকে এখন এক বরি স্বর্ণ না দিলে তুমি আবার কেমন ভাই দশ বছর বিদেশ আছো তো ও চিন্তা করে আমার বোনকে খুশি রাখতে হলে আমাকে এক মাস রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হবে আমার ঘুমালে চলবে না কারণ আমার বোনের মন জয় করতে হবে এদিকে মা বলতেছে যে সবাইকে দিলি এখন আমার মেয়ের বিয়ে এখন আমি তো খালি গলায় যাই কিভাবে আমার একটা চেন দিস তার দাম এক লাখ টাকা সে চিন্তা করবে তার মানে আমাকে আরো এক মাস না ঘুমিয়ে থাকতে হবে আরো এক মাস না খেয়ে থাকতে হবে পরিশ্রমের পর পরিশ্রম করতে হবে ভাই বিদেশে কি টাকা এমনি আসে অনেকে যারা বিদেশে গেছেন বা যাচ্ছেন বা আছে বিদেশে টাকা কিন্তু এমনি আসে না অনেক মানুষ আছে এখান থেকে কয়েক বছর আগে আমার এক মুসল্লি ফোন দিই আমি ফোন দিছি ঈদের দিন বিকালে তো কথা হতে হতে এক পর্যায়ে বললাম ভাই আজকে ঈদ কেমন কাটালেন তো বলছে হুজুর আল্লাহর কসম আজকে যে ঈদের দিন এটাই আমি জানি না বলছে এটাই আমি জানি আপনি বললেন তাই আমার মনে হলো তাহলে আপনি একবার চিন্তা তো আর ওই প্রবাসে যখন আপনার ছেলে আপনার আত্মীয় স্বজন আপনার ভাই যখন মারা যায় তখন ওই লাশটা আনার জন্য আত্মীয় স্বজন আর কাছে আসে না কাছে আসে যতদিন আত্মীয় স্বজনকে আপনি দিতে পারছেন ততদিন আরে অমুকের ছেলের মতো ছেলে পৃথিবীতে নাই আরে অমুকের মতো পৃথিবীতে আর কেউ নাই হঠাৎ করে যখন শুনতে পাবে যে রাত এগারোটার সময় স্টক করে মারা গেছে তখন ওই দিক থেকে ফোন আত্মীয় স্বজনের বন্ধ হয়ে যাবে আর ফোন ধরবে না যে এখন লাস্টটা আনতে হবে বিশ টাকা ভাবি আপনি ধার দেন আপনার ভাইকে বলছেন আপনার আপনার বাবাকে বলছেন সে বলবে না না আমার কাছে নাই আমার কাছে এই যদি আমাদের চিন্তা চেতনা হয় তাহলে কি ভাই আমি কি জান্নাতে যেতে পারবো মানুষের প্রতি যদি আমার ভালোবাসা না থাকে মানুষের প্রতি যদি আমার মহাব্বত না থাকে তাহলে কি আমি পরকালে কি পারবো জন্য আল্লাহ বলছেন একশো দুই নাম্বার সোরা তাকাসুরের এক এবং দুই নাম্বার আয়াত আল্লাহ রব আলিন এখানে বলছেন যে আল্লাহ প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে গাফেল করে রাখবে যতক্ষণ না পর্যন্ত তোমার কবরের সাথে সাক্ষাৎ হয়